ইতিহাসের পাতায় এমন অনেক জাতির কথা উল্লেখ আছে যারা তাদের সীমালঙ্ঘনের কারণে ধ্বংস হয়ে গেছে। কিন্তু কওমে লুতের ওপর যে আজাব নাজিল হয়েছিল তা ছিল নজিরবিহীন এবং কল্পনার বাইরে। এমন এক শাস্তি যা আস্ত একটি জনপদকে পৃথিবীর বুক থেকে শুধু মুছেই দেয়নি, বরং তাদের বসবাসের স্থানটিকে কেয়ামত পর্যন্ত এক অভিশপ্ত নিদর্শনে পরিণত করেছে। কি ছিল তাদের অপরাধ? কেন আল্লাহ তাআলা এতটাই ক্রুদ্ধ হয়েছিলেন তাদের ওপর? আর কিভাবে জিব্রাইলের এক ডানার আঘাতে উল্টে গিয়েছিল পুরো শহর? আজকের ভিডিওতে আমরা জানব কওমে লুতের সেই লোমহর্ষক ইতিবৃত্ত। হজরত লুত আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নবী এবং তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। আল্লাহ তাআলা তাকে নবুয়াত দিয়ে জর্ডান এবং ফিলিস্তিনের মধ্যবর্তী সাদুম নামক এলাকায় পাঠান। সাদুম ছিল পাঁচটি বড় শহরের কেন্দ্রস্থল এবং অত্যন্ত উর্বর ও সম্পদশালী এলাকা। এখানকার মানুষরা ছিল বিত্তবান, কিন্তু তাদের নৈতিক চরিত্র ছিল জঘন্য। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল এবং পার্থিব ভোগবিলাসে মত্ত ছিল। কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা ছিল অন্য জায়গায়। কওমে লুত এমন এক অশ্লীলতায় লিপ্ত ছিল যা মানব সৃষ্টির শুরু থেকে তাদের আগে আর কেউ করেনি। তারা নারীদের বর্জন করে পুরুষদের সাথে কাম প্রবৃত্তিতে লিপ্ত হতো। সমকামিতা ছিল তাদের সমাজের স্বাভাবিক চিত্র। এর পাশাপাশি তারা ছিল দস্যু প্রকৃতির। পথচারীদের মালামাল লুট করা এবং তাদের ওপর নির্যাতন চালানো ছিল তাদের নিত্যদিনের কাজ। হজরত লুত আলাইহিসসালাম তাদেরকে বারবার সতর্ক করলেন।
এসো, আমাদের পথে আলো আছে, আমরা একসাথে এগিয়ে যাই।
তিনি বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না?
তোমরা কি আল্লাহকে ভয় করো না?
আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রসুল। তোমরা এমন কাজ করছো যা পৃথিবীর কোনো সৃষ্টি আগে করেনি। কিন্তু তারা হজরত লুত আলাইহিসসালামের কথায় কর্ণপাত তো করলই না, বরং তাকে উপহাস করে বলল, লুত এবং তার পরিবার বড় পবিত্র সাজতে চায়, এদেরকে জনপদ থেকে বের করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের ধৈর্য শেষ হয়ে আসলো। তিনি কওমে লুতকে ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। তিনজন প্রধান ফেরেশতা জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিল আলাইহিসসালাম মানুষের রূপ ধরে হজরত লুত আলাইহিসসালামের মেহমান হিসেবে উপস্থিত হলেন। হজরত লুত আলাইহিসসালাম ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন তার কওমের লোকেরা কতটা জঘন্য। তিনি মেহমানদের রক্ষা করা নিয়ে শঙ্কিত ছিলেন। কিন্তু হজরত লুত আলাইহিসসালামের স্ত্রী, যে ছিল বিশ্বাসঘাতক, সে গোপনে শহরের বখাটেদের খবর দিয়ে দিল যে হজরত লুত আলাইহিসসালামের ঘরে তিনজন সুদর্শন যুবক এসেছে।
আপনারা কে? আমরা আলোর দূত। এখানে কেন এসেছ?
খবর পেয়ে লম্পটরা হজরত লুত আলাইহিসসালামের বাড়ি ঘেরাও করল। তারা তিনজন মেহমানদের তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানালো। হজরত লুত আলাইহিসসালাম মিনতি করে বললেন, হে আমার কওম, তোমরা আমাকে আমার মেহমানদের সামনে লজ্জিত করো না। তিনি এমনকি তাদের বৈধ পন্থায় বিয়ে করার পরামর্শ দিলেন, কিন্তু তারা মত্ত ছিল পাপের নেশায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে মেহমানরা তাদের আসল পরিচয় দিলেন।
আমরা চাই এটা আমাদের
হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে লুত, আমরা আপনার রবের প্রেরিত ফেরেশতা, এরা আমাদের স্পর্শও করতে পারবে না।
আমি তোমার কাছে আমার পরিচয় উপস্থাপন। আমি তোমার কাছে আমার পরিচয়।
এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার একটি ডানা ঝাপটালেন, যার ফলে যারা ঘরে আক্রমণ করতে এসেছিল তারা সবাই মুহূর্তের মধ্যেই অন্ধ হয়ে গেল। ফেরেশতারা হজরত লুত আলাইহিসসালামকে নির্দেশ দিলেন রাতের শেষ প্রহরেই পরিবার নিয়ে শহর ত্যাগ করতে। তবে শর্ত হল, কেউ পেছন ফিরে তাকাবে না। শুধু হজরত লুত আলাইহিসসালামের স্ত্রী, যে ছিল পাপীদের সহযোগী, সে তাদের সাথে গেল না। সূর্যোদয়ের সময় আসলো সেই চূড়ান্ত মুহূর্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, আমি জনপদটিকে উল্টে দিলাম। বর্ণনা অনুযায়ী হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার ডানার একটি অংশ মাটির নিচে ঢুকিয়ে পুরো জনপদটিকে আকাশে তুলে ধরলেন। এরপর সেটিকে উপুড় করে সজোরে মাটিতে আছড়ে ফেললেন। শুধু তাই নয়, আকাশ থেকে বর্ষিত হল সিজিল বা পোড়া মাটির পাথর। প্রতিটি পাথরে পাপীদের নাম লেখা ছিল। এই পাথরের আঘাতে তাদের শরীর ঝাঁঝরা হয়ে গেল। হজরত লুত আলাইহিসসালামের স্ত্রীও সেই পাথরের আঘাতে ধ্বংস হল। একসময়ের সমৃদ্ধ সাদুম নগরী পরিণত হল এক ধ্বংসস্তূপে। আজকের জর্ডান ও ইসরায়েল সীমান্তে অবস্থিত ডেড সি বা মৃত সাগর সেই ধ্বংসপ্রাপ্ত জাতি কওমে লুতের স্মৃতি বহন করছে। বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছে যে এই স্থানের নিচে বড় ধরনের কোনো বিস্ফোরণ বা উলটপালট হয়েছিল। এখানকার পানিতে লবণের ঘনত্ব এত বেশি যে কোনো মাছ বা প্রাণী বাঁচতে পারে না, যেন আল্লাহ জায়গাটিকে চিরতরে মৃত ঘোষণা করেছেন। এই ঘটনা আমাদের জন্য এক বড় শিক্ষা। অশ্লীলতা, সমকামিতা এবং আল্লাহর অবাধ্যতা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন allah er gojob এভাবেই নেমে আসে।
As we gather in this blessed place, let us reflect on the mercy and guidance.
আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নেই এবং নিজেদের জীবনকে পরিশুদ্ধ করি। আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ। ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করি আপনাদের সামনে কোরআন হাদিস ভিত্তিক হৃদয় ছোঁয়া কিছু কথা পৌঁছে দিতে।